যেন নারকেল বেগম আজ বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিলো আমার এই থার্মিটারটা কত দিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম খারাপ করি না তোমার থার্মোমিটারটা আমার এই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে আর পুরা মুভিল বাইক করে দিবে তাহলে কি তোমার সব দুঃখ কষ্ট গুচে যাবে গো একটু আমার কাছে এসে উঃ চোলা কি জানো নারকেল বেগম তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো শহরে মিয়া কোলে শুধু রাত হইতে দাও সে তো আমি জানি নারকেল বেগম রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি আমারও পুরো মোবাইল বাই করে দিবে হ্যাঁ হ্যাঁ সে তো বটেই হয়ে জন দেখ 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 তোর মায়ের আর আমার বাবার ভুরু বয়সে রস উতলি হচ্ছে দেখ

ছোটবেলায় মা মারা গিয়েছিল আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে কইবে মির্জাপুর এ মির্জাপুর লটারিতে 2 পয়সা পেয়ে চরিত্র পার্টি দিল মির্জাপুর বাপ ফুটকি রে আর অপমান করিস না বাপ চুপ কর মির্জাপুর চুপ কর তুই ওপ ভিতর মুকে আমারকে বাপ বলে ডাকবি না মির্জাপুর বাপ রে ও বাপ ফুটকি আমাকে আর অপমান করিস না বাপ তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলাগাছে গলায় ধরে দিয়ে ঝুলে দেব বাপ ফুটকি তোর মতে মির্জাপুরের বেঁচে থেকে বাকি লাভ আছে বাপ হোজ রে ও বাপ ভুল বুঝিস না বাপ বাপ হোজ কি রে এটা পেছি যা পেছি গিয়ে বল পেছি গিয়ে বাপ বল ছেড়ে যা তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর আট বছর আমি বাথরুমে সুমনে হ্যান্ডেল মেরেছি বাপ আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারা আজকে আমার বন্ধ হইতে চলেছে এতে তুই খুশি হস বাপ খুশি হতাম বাপ খুশি হতাম আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম কেন বাপ হোজ তুই এই কথা বলছিস তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ তো শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফৈতকে বাবা আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে কি করে তোমাকে এখন বলি বাবা আমি সে কথা কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে বাংলায় একটা গান আছে শুনেছ তো বাবা জানে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি হ্যাঁ বাপ ফটকে ওই গানটা শুনেছি বাপ তা তুমি আগে পিছে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে কই নিলে কেন এতে ভাবা ভাবির কি আছে রে বাপ তোর শাশুড়ি বিয়ে দেব আমিও বিয়ে দেব তাহলে তুই একটু ভাবিস নি কো আমার শাশুড়িকে বিয়ে করার সময় তাই তো হ্যাঁ বাপ বাপ শুন আমার কিছুই ভাবিনি বাপ একটা গান শুনে নে বাপ এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে বল বাপ আমার কি গান বল তো বাপ মাইয়া বসান্ত তীর কলিজা করিল শশীর কেমন শিকারি তীর মারিল রে বিষ্মা তীরের মুখে মারিল তীর আমার বুকে দেহ থুইয়া প্রান্তি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে আরে বাপ ফটকে এ কি কুল লক্ষণী কথা শুনালি রে আজ থেকে শুন বাপ তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই ও কথা বলিস না বাপ তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে আমাকে নিয়ে শান্তি না কইলেও চলবে আজ থেকে জানবি তো ছেলে নাই মারা গিয়েছে

আও অবশ্য ঠিক বলেছে তুমি তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে হেগো ওইসব নিয়ে মূল খারাপ করো না এসো আমার পাশে এসে বসো শুধু পাশে বসবো কি পারমিশন তো পেয়েই গেলাম এবারে তোমার পুরনো মোবাইল বাই করে দেব এসো তাহলে কাজ শুরু করে দাও আর বস লাগানো ওখানে

মেয়ে কথা সে হারামি মহিলা আমাকে বললাম দুদিন দুদিনকার জন্য জামাই বাড়ি গেছি শেষ দিন হয়ে গেল বাড়ি যাওয়ার কোনো নামই নাই আমি তো সেই জন্য এরকম যদি হয় তাহলে তোমার বেগরের প্রাণ হারাবে ওগো মেয়ে তোমার যদি একটু সন্ধান থাকে বলো আমাদেরকে আবার খাল পাড়াতেও যেতে হবে

বাবারে শুধু তাই বোকা যত এই গ্রামে হাঁস মুরগি বদনা সাগল, ভেড়া আসলা ফয়ু টিকটিকি যা চুরি করেছে সব আমাদের উস্ত উলি বাবালো শুধু কি তাই বড়া কত জায়গায় ছাগল ভেড়া চুরি করতে গিয়ে ধরা পড়ে মারও খেয়ে ফেলো উলু বাবালো শুধু কি তাই বড়া কিছুদিন আগে একটা গাবিন ছাগলের উপরে উস্ত চড়া মারতে গিয়ে সেখানেও কেলানি খেয়েছে উলি মারে কি কাজ করেছে শুধু কি তাই বড়া উস্তাদের কাছে কোন একটা গাবিন ভেড়ার সন্ধান আছে ওটাকেও ফাঁক পেলে ভরে দেবে উলি বাবালো কি উস্তাদের মারা ভেড়া কেউ ছাইছে না সুদিকিলাওড়া তাই উস্তাদ যখন তোর বউয়ের দিকে নজর দিয়েছে না না এটা সম্পূর্ণ মিথ্যা কথা লাই ঠিকই বলছে বে ও উ মাগো ওই উস্তাদ না একটাই করে বিয়ে করেছে ভালো করেছিস বে তো ভালো করেছিস তো বিয়ে ভালো জিনিস তো তোর বউ তো আমাদের বউ দিবে একটু সাজে গিয়ে একটু দিয়ে বসে একটু গল্প করবে তো কি আছে বে ওলো বাবা লো কি ডेंजर লোক তুমি তাই তোর বউকে শাড়ি কিনে সিদ্ধান্ত নিয়েছে উস্তাদ না না এটা মিথ্যা কথা এ ঠিকই বলছে বে উ মাগো তাহলে শাড়িটাকে আমি নিজে কিনে তোর বউকে দিয়ে আসবো না তোর হাতে কিনে দেবো তুই দিয়ে দিয়ে দিবি শাড়ি না দিলে হয়তো আমার বউয়ের মেলা শাড়ি আছে গাঁড় ভেঙে দেবো লাউড়া চোদা তোমাকে এ বগাটিয়ে তুই দিয়ে আসবি শাড়ি ঠিক আছে ওস্তাদ তাই হবে বলছি ভেসি আর জাঙিয়া এগুলো সব একসাথে শাড়ির সাথে কিনে দেবো তো শাড়া হ্যাঁ লাউড়া ওগুলো তো দিতেই হবে নাহলে ম্যাচিং হবে কি করে কি বে মুখ পানে তাকা কিছু বলবি নাকি তোমার সাথে আবার কথা বলা যায় তুমি এখনই গুলি কই দেবা তুমি যা লোক আর শুনছ না কি লাউড়া তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে এটা কি সত্যি একটা মেয়েকে লয় তো আমারই শাশুড়িকে কি কাজ করেছে গো ওস্তাদ তাই তো রে লড়া এতো ভাববার বিষয় ওবে পাটা খাট ধরে গেল একবার টেনে দে তো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ওস্তাদ ওবে লড়া চলে শুন তোর বাবাকে একবার খেলাবে দেখা কইতে বলবি বাবা খেলাবে কি করবে বাবা বয়স্ক মানুষ বয়স্ক কেলা চলে তো বিয়ে করে কেন বয়স্ক মানুষ তো তোর বাবা সেই জন্য তো বাবা সাথে আমার একটু অশান্তি হয়েছে যখন বাড়ি যাবি মনে করে তোর বাবাকে বলে দিবি ঠিক আছে আমি বাড়ি যাব না আজ আমি খেলাতেই শুয়ে থাকব শেষ হয়ে থাকতে অসুবিধা নাই যখন যাবি তখন বলে দিবি জগা আমি তো বাইরে চললাম তুই বস ঠিক আছে ওস্তাদ যাও আরে বন্ধু লোকটা বিশাল ডেঞ্জার লয় হ্যাঁ আরে বন্ধু বিশাল ডেঞ্জার সব সময় একটা গুলি ভরা পিস্তল থাকে ওর কাছে সেটা দেখে বুঝতে পারছি শালাটা একটু কাপানো লোক গাল দিয়ে নেবে ও শুনতে পাবে না তো আমার বন্ধু তোকে বলবি আমি গাল দিলাম বলি না ভাই হ্যাঁ তো বসে থাকবি থাক আমি বাড়ি চললাম তো বাড়িতে যাবি একটা উপকার কর ভাই আমার বল না কি উপকার করতে হবে আমি সেই সকাল থেকে কিছু খাইনি তোদের বাড়ি চলো আমাকে চাকরি মুড়ি দিবি শোষা দিয়ে আমি খাবো চো বড়া যদি শোষা দিয়ে মুড়ি খেয়ে তোর পেট ভরে খাবি চো তাহলে ওরে আমার ভাইরে চো তো চো

তোমার নাম কি গো? সুমাইয়া বেগম। আরে সর্বনা ASCII জিনিস রে বড়া। কি হুনো না ধরো?